STP-তে একটি গ্যাসের 44.8 লিটার আয়তনের ভর 56 গ্রাম। গ্যাসটির সংকেত হল, গ্যাসটির সংকেত কি সেটা আমরা নির্ণয় করব। আমরা তার আগে একটা থিওরিতে জেনেছিলাম যে STP-তে একটি গ্যাসের যে 44.8 লিটার আয়তনের ভর 56 গ্রাম, তাহলে ওই STP-তে গ্যাসটির 22.4 লিটার আয়তনের ভর হয়ে যাবে 56 বাই 44.8 গুণিতক 22.4। তাহলে কাটাকাটি করলে 2 আসছে, এদিকে 2 দিলে মানে 22.4কে 2 দিয়ে গুণ করলে আমরা পেয়ে যাব 44.8, আর ওই 2কে 56 দিয়ে কাটাকাটি করলে আমরা পাবো 28, 28 দুগুণে 56, তাহলে আমাদের চলে এলো 28। এখন আমাদের দেখতে হবে যে এই চারটি অপশানের মধ্যে কার আণবিক ভর 28। তাহলে আমরা একটা একটা অপশান চেক করে নেব। প্রথমে বলছে N2 এর জন্য, দ্বিতীয় বলে গেছে CO2 মানে কার্বন ডাইঅক্সাইডের জন্য, তারপরে বলেছে NH3 এর জন্য, নেক্সট বলেছে O2 এর জন্য। আমরা তিনটির জন্য আলাদা আলাদা নির্ণয় করব। নাইট্রোজেনের 14 হয়ে থাকে, দুটি রয়েছে তাই 2 দিয়ে গুণ দিলাম 28। তাহলে আমাদের প্রথম অপশানটি অ্যান্সার চলে এলো। এরপরেও আমরা তিনটি অপশান চেক করে নেব যে কোনোটাতে 28 হচ্ছে কিনা, যতটা সম্ভবত হবে না। কার্বনের জন্য 12, অক্সিজেনের জন্য 16, দুটি রয়েছে তাই 2 দিয়ে গুণ দিলাম, 12 প্লাস 16 দুগুণে 32, এটা যোগ করলে 44। NH3 নাইট্রোজেনের 14 প্লাস এইচের 1, তিনটি রয়েছে তাই 3 দিয়ে গুণ দিলাম, 14 প্লাস 3 একে 3, তাহলে পেয়ে যাচ্ছি 17। অক্সিজেনের 16, দুটি রয়েছে তাই 2 দিয়ে গুণ দিলাম 32। তাহলে আমাদের চারটি অপশান নির্ণয় করলাম, আমাদের প্রথমটাই সঠিক অ্যান্সার দেখা যাচ্ছে, তাহলে উত্তরটি হয়ে যাবে এর দাগেরটি।